ভারত বাংলাদেশ সীমান্তে গরু চোরা অপরাধ হিসেবে গণ্য পশুদের সিসিএ আইন দু হাজার সতেরো অনুযায়ী আন্তর্জাতিক সীমান্তের পঞ্চাশ কিলোমিটারের মধ্যে পশু বাজার নিষিদ্ধ পশ্চিমবঙ্গে আন্তর্জাতিক সীমান্তের পঞ্চাশ কিলোমিটারের মধ্যে রয়েছে তিরাশিটা গরুর আট চোরা চালানের জন্য গরুর একটি বড় উৎস এসব পশুর হাট এসব বন্ধের জন্য বিস্তর অনুরোধ সত্য এই ধরনের গরুর হাট স্থানান্তরিত করা সম্ভব হয়নি সীমান্ত সামনে গ্রাম পশ্চিমবঙ্গে পনেরোটা গ্রাম সীমান্ত সীমান্তরেখার সন্নিকটে অবস্থিত পঁচানব্বইটা নাইনটি ফাইভ বুঝুন এবার প্রশ্ন করুন আইটি প্রিন্সিপাল সেক্রেটারি কাম টেম্পোরারি ডিজিপি সারদার সব এভিডেন্স গুলো পাঠ করা মান্যবর রাজীব কুমার সাহস থাকলে করুন কালকে দেখাচ্ছিলেন একটা ন্যাশনাল চ্যানেলে মাদকের চোরা চালান কোডাইন ভিত্তিক সিরাপ দেখুন কিভাবে মাদক পাচার হচ্ছে এনসিডিল ইয়াবা ট্যাবলেট ইত্যাদির মতো মাদকের চোরা চালান ঠেকাতে প্রতিরোধ হিসেবে রাজ্য পুলিশ পশ্চিমাঞ্চলের কখনোই ফার্মেসি দোকানগুলিতে নজরদারি দেওয়া হয় না চালানো হয় অবৈধ অনুপ্রবেশ বিএসএফ কেবলমাত্র অবৈধ বাংলাদেশী অনুপ্রবেশকারী নাগরিকদের গ্রেপ্তার করে মোট এক হাজার চারশো চুয়ান্ন নাগরিককে দু সালে গ্রেপ্তার করা হয়েছিল দু হাজার চব্বিশে পনেরোই ডিসেম্বর মধ্যে এক হাজার জন বাংলাদেশি নাগরিকদের আটক করেছে বিএসএ বিপরীতে পশ্চিমবঙ্গ পুলিশ কম ক্ষেত্রে কোনো বাংলাদেশি নাগরিককে আটক করেছে এদেরকে অধিকাংশ ওই নাইনটি পার্সেন্টকে ছেড়ে দিয়েছে হবে তো এটা গোটা পশ্চিমবঙ্গে ভয়ঙ্কর অবস্থা হয়েছে আপনার বাড়ি ফ্ল্যাট হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না আমাদের সাথে যোগাযোগ করুন সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং পট্টি টাইলস ও মার্বেলের কাজ করা হয় এবং শুধু তাই নয় ফুল কন্ট্রাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন নাইন ওয়ান সিক্স থ্রি টু ফোর এইট সেভেন ওয়ান নম্বরে ঠিকানা সরোজিনী নাইডু রোড সোদপুর কলকাতা সাত লক্ষ একশো তেরো